আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরবের ভিসা প্রসেসিং সবচেয়ে বেশি জটিলতা ত্বাকামুল সার্টিফিকেট নিয়ে, যেগুলা কোম্পানির ভিসা অথবা ফ্রি ভিসা যেটাকে বলেন আপনারা, এগুলাকে মানে ত্বাকামুল সার্টিফিকেটটাই সবচেয়ে বেশি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অদক্ষ শ্রমিকই আমরা বেশিরভাগই বিদেশে যাই, এই কারণেই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আর এই সমস্যাটা যেন স্থায়ী না থাকে, এই জন্যেই মূলত সৌদি আরবের সরকার নতুন করে কাজের উপর স্কিল সার্টিফিকেট, যেটাকে ত্বাকামুল সার্টিফিকেট এর জন্য তাগিদ দিয়েছেন। 180টা পেশায় ত্বাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হলেও নতুন করে যেসব পেশা ত্বাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয় নাই, সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এটা একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়। যারা কাজ জানে না অথবা এই সার্টিফিকেট ছাড়া যারা সৌদি আরবে যেতে চান, তাদের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ। যেসব ওয়ার্কাররা ত্বাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা প্রসেসিং করতে চান, সেগুলো হলো গুদাম শ্রমিক, warehouse worker, packaging worker, packing the shelves worker, landing worker, landscaping worker, farm worker, animal farm worker, fish farm worker, transport car worker, কীটপতঙ্গ নিয়ন্ত্রক শ্রমিক, গাড়ি ধোয়া শ্রমিক, ক্রেন চালক শ্রমিক, গাড়ি পার্কিং শ্রমিক, খনি শ্রমিক, বন্দর শ্রমিক, গৃহকর্মী, হাউসকিপিং ওয়ার্কার, কবর খনন শ্রমিক, বন শ্রমিক, ধাতু ঢালাই শ্রমিক, এই পেশাগুলো কোনো রকম ত্বাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই। ক্লিনিং ওয়ার্কার, পরিষ্কার শ্রমিক, রাস্তা পরিষ্কার শ্রমিক, বাগান পরিষ্কার শ্রমিক, টাইলস পরিষ্কার শ্রমিক, হাসপাতাল পরিষ্কার শ্রমিক, bicycle cleaner, water tanks cleaner, swimming pool পরিষ্কার শ্রমিক, এই ক্লিনারদের জন্য কোনো রকম ত্বাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই। আদার্স যে পেশাগুলা আপনার ত্বাকামুল সার্টিফিকেট একদম লাগবে না, ত্বাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা প্রসেসিং করতে পারবেন, সেগুলা হলো কফি প্রস্তুতকারক, মিষ্টি প্রস্তুতকারক, প্রহরী, সিকিউরিটি গার্ড, লোডার চালক, পাথর কাটার শ্রমিক, তারপরে ভার্নিশ মিস্ত্রি, গাড়ি রং শ্রমিক, প্রাইভেট গাড়ি চালক শ্রমিক, কৃষি গাড়ি চালক, তারপরে সে কৃষি ট্রাক্টর চালক। আপনারা যদি কেউ ত্বাকামুল সার্টিফিকেট ছাড়া ফ্রি ভিসা অথবা কোম্পানি ভিসায় যেতে চান, তাহলে এই পেশাগুলা আপনার ভিসার পেশার মধ্যে দিতে পারেন, তাহলে আর ত্বাকামুল সার্টিফিকেট এর প্রয়োজন হবে না। তবে আরেকটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সৌদি আরবের ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কখনো কোনো নিয়ম স্থায়ীভাবে চলছে, চলে, এরকম কোনো স্থায়ী নিয়ম নেই। কয়েকদিন পর পরে নিয়ম পরিবর্তন হয়। সৌদি কোম্পানি ওকালা বা মোফা করার ক্ষেত্রে নিশ্চিত হয়ে বা নিজ দায়িত্বে করবেন। এম্বাসির সিদ্ধান্ত পরিবর্তনশীল। সৌদি এম্বাসির সিদ্ধান্ত যে কোনো সময়ে পরিবর্তন হয়, তাই যখনই আপনি ভিসা ওকালা করবেন, ভিসার পেশা কি দিবেন সেটা জেনে, যেখানে ট্রাভেল এজেন্সি যাদের সাথে কাজ করেন তাদের সাথে জেনে তারপরে আপনি ভিসার পেশা দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর কাজ শিখে আপনারা বিদেশ যাবেন। আসসালামু আলাইকুম।